ফেসিয়াল হেয়ার দূর করার বেস্ট পদ্ধতি কোনটি? হেয়ার শেভিং করলে কি নতুন হেয়ার আরো ঘন এবং মোটা হয়ে উঠবে? ফেসিয়াল হেয়ার শেভ করার পরে আমার মুখে একনে বা বাম্পস কেন দেখা দিচ্ছে? ফেসিয়াল হেয়ার শেভ করার সঠিক পদ্ধতি কোনটি? এই সকল প্রশ্নের উত্তর দিতে এবং ফেসিয়াল হেয়ার দূর করার প্রথম থেকে শেষ পর্যন্ত একটি স্টেপ বাই স্টেপ গাইডলাইন আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। ফেস শেভিং এর সুবিধা, অসুবিধা, সঠিক পদ্ধতি এবং সম্ভাব্য সাইড এফেক্ট সহ ফেসিয়াল হেয়ার শেভিং সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর জানতে এই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, কারণ ভিডিও শেষে বরাবরের মতো কিছু বোনাস টিপস থাকবে। হ্যালো, আমি সারা বলছি sarahs quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনাদের আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমার বর্তমান ফেসিয়াল হেয়ারের অবস্থাটি একটু দেখে নিতে চাই। আমি গত প্রায় 5-6 মাস যাবৎ আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করিনি, তাই আজকে শুধু এই ভিডিওর উদ্দেশ্যে আমি আমার ফেসিয়াল হেয়ার শেভ করে দেখাচ্ছি, যেন আপনারা খুব পরিষ্কারভাবে ফেসিয়াল হেয়ার শেভ করার সঠিক পদ্ধতিটি শিখে নিতে পারেন। তাহলে এই শুরু করা যাক। প্রথম স্টেপ, রেজার নির্বাচন। মেয়েদের মুখে যে ধরনের হেয়ার দেখা যায় সেটা কিন্তু শরীরের বাকি অংশ থেকে আলাদা। আমাদের মুখে হেয়ার সাধারণত খুব পাতলা, ছোট এবং স্কিন কালারের হয়ে থাকে, যা সাধারণত পুরুষদের ফেসিয়াল হেয়ার থেকে ভিন্ন। এ ধরনের ফেসিয়াল হেয়ারকে পিচ ফাজ বলা হয়। তবে জেনেটিক্যাল এবং হরমোনাল কারণে কোনো কোনো নারীর ক্ষেত্রেও ফেসিয়াল হেয়ার পুরুষদের মতো একটু ঘন, কালো বা মোটা হয়ে দেখা দিতে পারে। তো মুখের এই পাতলা হেয়ার বা পিচ ফাজ শেভ করার জন্য এক ধরনের বিশেষ ফেসিয়াল রেজার ব্যবহার করা হয়, যেগুলো দেখতে এরকম। এখন বহু অনলাইন পেজে এরকম ফেসিয়াল রেজার পাওয়া যায়। আমি আমারগুলো বাংলাদেশে থাকতে মিনিসো থেকে কিনেছিলাম। স্টেপ নাম্বার 2, শেভিং এর জন্য মুখের ত্বক রেডি করা। আমি প্রথমেই একটি অয়েল ক্লিনজার দিয়ে আমার মুখে থাকা হালকা মেকআপ, সানস্ক্রিন এবং অয়েল বেসড সকল ধুলো ময়লা দূর করে নিচ্ছি। এরপরে আমি একটি রেগুলার ওয়াটার বেসড ক্লেনজার দিয়ে আমার মুখ 30 সেকেন্ডের মতো ম্যাসাজ করে ধুয়ে নিচ্ছি। এই ক্লেনজিং স্টেপটি সবার জন্য ম্যান্ডেটরি হবে না, তবে আমার মতো মুখে মেকআপ বা সানস্ক্রিন থাকলে অবশ্যই আগে মুখ ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। এরপরে আমি আমার মুখ খুব ভালো মতো মুছে নিয়েছি। স্টেপ নাম্বার 3, ফেসিয়াল অয়েল নির্বাচন করা। যেহেতু ফেসিয়াল হেয়ারগুলো খুবই হালকা এবং পাতলা হয়ে থাকে, তাই রেগুলার শেভিং ফোমের প্রয়োজন নেই। তার বদলে ফেসিয়াল অয়েল খুব ভালো কাজ করবে। আপনারা যে কোনো ধরনের ফেসিয়াল অয়েল বেছে নিতে পারেন। যেহেতু পিওর অয়েল যেমন কোকোনাট অয়েল, অলিভ অয়েল ব্যবহার করলে পোর ক্লগ করার ঝুঁকি থাকে, তাই আমি এই অয়েলগুলো ব্যবহার করা থেকে বিরত থাকছি। তবে আপনাদের যদি পূর্ব থেকে এই ধরনের পিওর অয়েল ব্যবহার করার অভিজ্ঞতা থাকে এবং কখনো কোনো সমস্যায় না পড়ে থাকেন, তাহলে আপনারা সেই অয়েলও ব্যবহার করতে পারেন, কারণ সেটা অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হবে। অনেকে জানতে চান যে ভ্যাসলিন বা অ্যালোভেরা জেল দিয়ে করা যাবে কিনা। আমার কাছে ভ্যাসলিন এবং অ্যালোভেরা জেল দুটো একটু আঠালো মনে হয়, তাই আমি ব্যক্তিগতভাবে অয়েল প্রেফার করি। কোনো ফ্যান্সি বা দামি অয়েলের প্রয়োজন নেই, জাস্ট ত্বকে একটু যথেষ্ট স্লিপারি ভাব এনে দিবে এরকম অয়েল হলেই চলবে। একটা কাজ কিন্তু কখনোই করা যাবে না, সেটা হলো শুকনো ত্বকে কখনোই শেভিং করতে যাবেন না। এতে ত্বক কেটে যাওয়ার ঝুঁকি যেমন থাকে, তেমনি ত্বকে ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হওয়ারও ঝুঁকি থেকে যায়। স্টেপ নাম্বার 4, সঠিক টেকনিকে শেভিং করা। এটা আসলে ফেস শেভিং এর সব থেকে গুরুত্বপূর্ণ অংশ। আপনাদের অনেকেরই যে শেভিং এর পরবর্তী সময় ত্বকে বাম্পস দেখা দেয়, বা শেভিং করতে গিয়ে কেটে যাওয়া, বা শেভিং করার পরে ঘন হয়ে বা মোটা হয়ে চুল গজানো, এরকম যে বিভিন্ন ধরনের সমস্যার কথা বলেন, তার বেশিরভাগই কিন্তু ভুল টেকনিকের কারণে। তাই এখন আমি ফেস শেভিং এর যে টেকনিকগুলো দেখাবো সেগুলো খুবই মন দিয়ে দেখবেন। টেকনিক নাম্বার 1, সঠিকভাবে রেজার ধরা। আমরা অনেকেই ফেস শেভিং করার সময় ভুলভাবে খাড়া করে রেজার ত্বকের উপরে ধরে থাকি। এটা একেবারেই করা যাবে না, কারণ এইভাবে রেজার ব্যবহার করতে গিয়েই কিন্তু অনেকে কেটে ফেলেন। তাই রেজার সব সময় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করে ধরতে হবে এবং এভাবে মিশিয়ে ধরতে হবে। টেকনিক নাম্বার 2, ত্বক সামান্য টেনে শেভিং করা। শেভিং করার আগে আপনার অপর হাত দিয়ে মুখের অংশটি হালকা করে টেনে ধরুন এভাবে। এতে করে শেভিং এর জায়গাটি স্মুথ হয়ে থাকবে এবং শেভিং করা খুব সহজ হবে। একবারে বড় করে স্ট্রোক নেবেন না, এভাবে ছোট ছোট স্ট্রোকে শেভ করবেন। হাতে একটি টিস্যু রাখবেন একটু পরপর রেজারটি মুছে নেওয়ার জন্য। টেকনিক নাম্বার 3, হেয়ার গ্রোথ বরাবর শেভিং করা। হেয়ার অবশ্যই সবসময় হেয়ার গ্রোথের দিকে কাটতে হবে। আপনি যদি হেয়ার গ্রোথের উল্টো দিকে শেভিং করার চেষ্টা করেন তাহলে কি হবে জানেন? আপনারা অনেকেই অভিযোগ করেন না যে শেভ করার পরে মুখে লাল র্যাশের মতো দেখা দিয়েছে, ত্বকে বাম্পস উঠে গেছে। এটাকে বলে রেজার বার্ন, যার অন্যতম কারণ হলো এই উল্টো দিকে শেভ করা। এছাড়াও এভাবে শেভ করলে হেয়ার ভালোভাবে শেভ হবে না, হেয়ার শেভিং অনেকটা এবড়ো খেবড়ো হয়ে যেতে পারে এবং এর ফলে নতুন করে যখন হেয়ার গ্রোথ হবে তখন সেই হেয়ারগুলো আঁকা বাঁকা হয়ে উঠবে। এখন আমি পুরো পদ্ধতিতে আপনাদেরকে ডেমনস্ট্রেট করে দেখাচ্ছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। যদি মুখে ব্রণ থাকে তাহলে অপেক্ষা করতে পারেন ব্রণটি সেরে যাওয়ার পরে শেভিং করার জন্য, অথবা ব্রণের জায়গাটি এড়িয়েও করতে পারেন। ফেসিয়াল হেয়ার শেভিং এর ক্ষেত্রে সব থেকে কমন যে প্রশ্নটি পেয়ে থাকি সেটা হলো, হেয়ার শেভিং করার পরে যে নতুন করে হেয়ার গ্রোথ হয় তখন কি হেয়ারগুলো আগে থেকে ঘন এবং মোটা হয়ে ওঠে? উত্তরটি হলো না, এমন কোনো কিছুই হয় না। তবে কারো কারো ক্ষেত্রে ভুল টেকনিকের কারণে এই হেয়ার রিমুভাল প্রসেসটি সঠিকভাবে হয় না, অর্থাৎ কিছু কিছু হেয়ার সঠিকভাবে রিমুভ হলেও কিছু কিছু জায়গায় রয়ে যায়। এর ফলে যখন নতুন হেয়ার গ্রোথ হয় তখন এই নতুন পুরনো হেয়ারগুলো মিলিয়ে খুবই অগোছালো মনে হয় এবং দেখলে মনে হয় আগে থেকে ঘন হয়ে গেছে। এছাড়াও আমাদের হেয়ারের আগাটি কিন্তু ন্যাচারালি সরু হয়, কিন্তু আমরা যখন শেভ করি তখন রেজারটি এই হেয়ারটিকে সোজা করে কাটে, যার ফলে ওই সরু যে মাথাটি সেটা কেটে যায়। তাই পরে যখন এই হেয়ারটি গ্রো করে তখন তো সে সরু হয়ে যাওয়া মাথাটি আর থাকে না, বরং কেটে যাওয়া অংশ থেকেই বাড়তে শুরু করে। এ কারণে আপনার মনে হয় যে হেয়ার আগে থেকে মোটা হয়ে উঠেছে।
এটা সবার ক্ষেত্রে ঘটে না, তাই যাদের ক্ষেত্রে ঘটে তারা মনে করেন যে তাদের হেয়ার গ্রোথ আগে থেকে ঘন ও মোটা হচ্ছে, কিন্তু আসলে হেয়ার সাইজ নির্ধারণ করে আমাদের হরমোন, যাকে প্রভাবিত করার কোনো ক্ষমতা এই রেজারের নেই। তারপর আমি জানি যে এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি এমন অনেক কমেন্ট পাবো যারা বলবেন যে আমার হেয়ার শেভিং করার পরে আরো ঘন বা মোটা হয়ে উঠেছে, কিন্তু আসল সত্যটা হলো যে এটা আপনার মনের ভুল। এরকম কোনো কিছু বৈজ্ঞানিকভাবে সম্ভব না। ব্যাস, আমার শেভিং শেষ। এবার আমি শুধু পানি দিয়ে মুখ ধুয়ে হালকা ভেজা ত্বকে আমার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। শেভিং এর দিনে আমি কোনো ধরনের অ্যাক্টিভ উপাদান বা সেরাম ত্বকে অ্যাপ্লাই করব না। এবার একটু আমার শেভিং এর আগের এবং পরের ছবি পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা নিজেরাই বুঝতে পারেন যে আমার ত্বক আগে থেকে কতটা স্মুথ এবং উজ্জ্বল লাগছে। বাংলাদেশে থাকাকালীন সময়ে বা ইউকেতে আসার পরে প্রায় 1 বছর সময় পর্যন্ত নিয়মিত শেভিং করলেও ধীরে ধীরে আমি আমার এই ফেসিয়াল হেয়ারে অভ্যস্ত হতে শুরু করি এবং এখানকার এই নন জাজমেন্টাল মনোভাবের কারণে সহজে আমার এই ন্যাচারাল স্কিন এবং হেয়ারকে এমব্রেস করা আমার জন্য অনেকটা সহজ হয়ে গিয়েছিল। তবে ফেসিয়াল হেয়ার শেভিং এর ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে। নাম্বার 1, অবশ্যই অনাকাঙ্ক্ষিত বা অতিরিক্ত হেয়ার দূর করা। যেমনটি বলেছি, হরমোনাল কারণে অনেক নারীর কিন্তু ঘন বা মোটা ফেসিয়াল হেয়ার দেখা দিতে পারে, কিন্তু এছাড়াও ফেসিয়াল হেয়ার রিমুভ করার সময় কিন্তু আমাদের ত্বকে হালকা ফিজিক্যাল এক্সফোলিয়েশন হয়, যার ফলে ত্বকে কিছু বাড়তি উজ্জ্বলতা দেখা যায়, যেমনটি এইমাত্র আমার ক্ষেত্রে দেখতে পেলেন। এছাড়াও ত্বকের টেক্সচার আগে থেকে অনেক বেশি স্মুথ হয়ে যায়। ফেসিয়াল হেয়ার রিমুভ করা আরেকটি বড় উপকারিতা হলো মেকআপ বেশ ভালোভাবে এবং খুব সহজেই ত্বকে সেট হয়ে যায়। আর অসুবিধাগুলো হলো সঠিক পদ্ধতি ফলো না করলে ত্বকে razor burn, bumps, ingrown hair দেখা দিতে পারে। দ্বিতীয়ত, ঘন ঘন ফেসিয়াল রেজার কেনা অনেকের জন্য ব্যয়বহুল হতে পারে। আজকে একদম শেষের সেগমেন্টে যাওয়ার আগে খুব জরুরি একটা কথা আপনাদেরকে আমি একটু বলে নিতে চাই। ফেসিয়াল হেয়ার রিমুভ করা বা না করা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত। কেউ ফেসিয়াল হেয়ার নিয়মিত রিমুভ করুক বা কেউ হেয়ার শেভ করার সিদ্ধান্ত না নিক, আমার মতো, যাই হোক না কেন, এ বিষয়ে অন্য কারো মন্তব্য, অযাচিত পরামর্শ, কটাক্ষ বা সমালোচনার কোনো অধিকার নেই। এবার ভিডিওর শেষ সেগমেন্টে কিছু bonus tips. Facial hair remove করার পরে বাম্পস, র্যাশ সহ যত ধরনের ত্বকের সমস্যা দেখা যায় তার একটি কারণ ছিল ভুল টেকনিক, কিন্তু দ্বিতীয় আরেকটি কারণ হতে পারে ভোতা বা পুরনো রেজার। তাই যদি আপনি ফেস শেভিং প্রেফার করেন অবশ্যই চেষ্টা করবেন নতুন রেজার ব্যবহার করা। টিপস নাম্বার 2, যদিও দিনে রাতে যে কোনো সময় ফেস শেভিং করা যেতে পারে, আমি প্রেফার করি এটা রাতে করাতে, কারণ শেভিং এর পরে ময়শ্চারাইজার ছাড়া আর যে কোনো প্রোডাক্ট, এমনকি সানস্ক্রিনও আমি অ্যাপ্লাই করা অ্যাভয়েড করি। তো এই ছিল ফেস শেভিং নিয়ে আমার এক্সক্লুসিভ ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এই সংক্রান্ত আরো কোনো প্রশ্ন থেকে থাকলে সেটাও আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.